হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জবা গাছগুলিতে যদি এখনও ভালো রকম ফুলের দেখা না পান, যদি পাতা হলুদ হয়ে যায়, কুড়ি ঝরে পড়ে, তবে কি পরিচর্যা করবেন এবং কি ফার্টিলাইজার দেবেন তাই নিয়েই আমার আজকের ভিডিওটি। তো জবা গাছকে সবুজ, সতেজ এবং রোগমুক্ত রাখতে পারলেই মিলবে নজরবিহীন ফুলের দেখা। আর এই জন্য সবার প্রথমে নজর দিতে হবে গাছটির পুষ্টির দিকে, যাতে গাছটি সঠিকভাবে পুষ্টি পায় তবেই গাছটি গ্রোথ নেবে এবং প্রচুর ব্রাঞ্চ হবে এবং তাতে থাকবে প্রচুর কুড়ি এবং ফুল। আর এই জন্য দুটি তরল সার আমি শেয়ার করব এবং সাথে রুট ট্রিটমেন্টও। আর গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য আমার এক নম্বর সারটি হলো একটি মিক্স লিকুইড তরল সার এবং দ্বিতীয় নম্বর যে সারটি আমি বলবো সেটি হলো রান্নাঘরে উপাদানে তৈরি একটি তরল সার। তো আমার প্রথম তরল সারটার মধ্যে রয়েছে সিউইড লিকুইড, যাতে রয়েছে নাইট্রোজেন, পটাশিয়াম, ট্রেস উপাদানের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান যা গাছগুলির বৃদ্ধি বিকাশে সহায়তা করে, প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফুলের বৃদ্ধিতে সাহায্য করে। আর রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন গোল্ড, যা জবা গাছের ওভারঅল গ্রোথ বজায় রেখে ফুলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এছাড়া রয়েছে এনপিকে জিরো জিরো ফিফটি, এটাও ফুলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তো এই ফার্টিলাইজারটি মাসে দুবার দিতে হবে। কিন্তু জবা গাছকে শুধুমাত্র ফার্টিলাইজার প্রয়োগ করে হেলদি যাবে না। জবা গাছকে শুধুমাত্র ফার্টিলাইজার প্রয়োগ করেই হেলদি রাখা যাবে না। জবা গাছকে সবুজ এবং সতেজ এবং ওভারঅল হেলদি করার জন্য দেখভাল করতে হবে জবা গাছের শিকড়ের। আর সেই জন্য জবা গাছের রুট ট্রিটমেন্ট করতে হবে মাসে অন্তত একবার। আর এই জন্য নিতে হবে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড জবা গাছের শিকড়ের ব্যবহারের সাথে সাথে জবা গাছের চেহারাই বদলে যায়। তো এই হিউমিক অ্যাসিড উদ্ভিদের বৃদ্ধিকে উদ্দীপিত করে, শিকড়ের বিকাশ বৃদ্ধি করে। এর সাথে ফাঙ্গিসাইড দেওয়ার ফলে এটি রুট ট্রিটমেন্টেরও কাজ করে। এর ফলে আপনার জবা গাছটি খুব সহজেই ঝোপালো হয়ে যাবে। গাছে রোগ পোকা সংক্রমণ দেখাই যায় না, কুড়ি ঝরে পড়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এসব কিছু থেকেই মুক্তি পাওয়া যায় এই রুট ট্রিটমেন্ট করার ফলে। তবে এই গরমে জবা গাছগুলো কিন্তু সঠিকভাবে জল দিতে হবে এবং শাওয়ারিংও করতে হবে, তবেই জবা ফুল গাছগুলো যথেষ্ট পরিমাণে ফ্লাওয়ারিং করতে পারবে।
তবে আমি যে ফার্টিলাইজারটি ব্যবহার করে এরকমভাবে জবা গাছে ফুল পেয়েছি, এবার সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই জাদুকরি ফার্টিলাইজারের জন্য যা নিয়েছি সবই আমাদের রান্নাঘরেই পেয়ে যাবেন। খুব কম খরচেই এই তৈরি করা যায় এই মিক্স লিকুইড তরল সারটি। তো এই তরল সারটি মাসে দুবার বা পনেরো দিন বাদে একবার দিলেই যথেষ্ট। তো এই সারটির জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ভাতের ফ্যান। এটিকে দুদিন রেখে দিয়েছিলাম। এটি গাছের বৃদ্ধিতে এবং ফুল ফল ধরতেও সাহায্য করে। আর এর সাথে মিশিয়েছি পেঁয়াজের খোসা ভেজানো জল। এই পেঁয়াজের খোসাও আমি দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজের খোসার জল মাটিকে উর্বর করে এবং গাছে কুড়ি এবং ফুল আনতে সাহায্য করে। এতে আরও রয়েছে কফি পাউডার, যা মাটিকে উর্বর করে, মাটিকে অ্যাসিডিক করে তোলে এবং গাছে ফুল আনতেও সাহায্য করে। জবা গাছ যেহেতু অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই জবা গাছে কফি পাউডার খুব ভালো কাজ করে। তবে এই ভাতের ফ্যান এবং পেঁয়াজ পেঁয়াজের খোসার জল মিলে এক লিটার মতো হয়েছে, আর সেই জন্যে আমি এখানে আরও দু লিটার মতো জল মিশিয়ে নিয়েছি, তাতে তিন লিটার মতো হয়েছে। আর সেজন্য আমি এতে তিন চামচ মতো কফি পাউডার মিশিয়ে নিয়েছি এবং ভালো করে মিশিয়ে নিয়ে তবেই গাছের গোড়ায় দিতে হবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।